সুপ্রিয় দর্শক, আজকে কলকাতা নাইট রাইডার্স ফ্যানদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আমাদের প্রিয় কলকাতা নাইট রাইডার্সের সেরা প্লেয়ার এখন ইনজুরির শিকার, তাই দেখুন কবে তারা ফিরবে এবং কলকাতা নাইট রাইডার্স কোন কোন প্লেয়ারকে তাদের রিপ্লেসমেন্ট হিসেবে আনতে পারে। আর হ্যাঁ, রিঙ্কু সিং এর ক্যাপ্টেন্সি নিয়েও বেশ গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, সবকিছুই জানাবো এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, প্রথমে শুরু করি রিঙ্কু সিং এর কথা। এই মুহূর্তে রিঙ্কু সিং উত্তরপ্রদেশ দলের অধিনায়ক। বিজয় হাজার ট্রফিতে উত্তরপ্রদেশকে লিড করবেন আমাদের প্রিয় প্লেয়ার রিঙ্কু সিং। তার নেতৃত্ব দক্ষতা সত্যি প্রশংসনীয়। আর সে এখন ব্যাটিংয়ে নয়, বোলিংয়েও তিনি ভালো অলরাউন্ডার পারফরমেন্স করতে চাইছেন। রিঙ্কু সিং ক্যাপ্টেন্সি নিয়ে বলেন, আমি এখন শুধু উত্তরপ্রদেশকে নিয়ে ভাবছি, আমি আইপিএল এর ক্যাপ্টেন্সি নিয়ে কোনো কিছু ভাবছি না। কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন্সি লিস্টে অবশ্যই রিঙ্কু সিং এর নাম উঠে এসেছে। প্রিয় ভিউয়ার্স, আপনার কি মনে হয় কলকাতা নাইট রাইডার্স রিঙ্কু সিংকে ক্যাপ্টেন অথবা ভাইস ক্যাপ্টেনের মধ্যে কি কোনো স্থান দেবে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।